আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের ঝটিকা সফরে পুত্রা মস্ক, মালয়েশিয়ার অন্যতম বিখ্যাত ও সুন্দর মসজিদে যাচ্ছি, যা দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রাজায়াতে অবস্থিত। এটি 1997 সালে নির্মাণ শুরু হয় এবং 1999 সালে সম্পন্ন হয়। মসজিদটি পুত্রাজায়ার অন্যতম প্রতীক এবং মালয়েশিয়ার আধুনিক ইসলামিক স্থাপত্যের একটি দৃষ্টান্ত। মসজিদের বৈশিষ্ট্য, স্থাপত্যশৈলী। মসজিদটির স্থাপত্যে আধুনিক ইসলামিক, মালয় এবং মধ্যপ্রাচ্যের নকশার মিশ্রণ রয়েছে। এর প্রধান গম্বুজটি গোলাপি গ্রানাইট দিয়ে তৈরি, যা মসজিদটিকে অনন্য করে তুলেছে। এই মসজিদটিতে একসঙ্গে প্রায় 15,000 মুসল্লি নামাজ পড়তে পারে। এই মসজিদটি পুত্রাজায়া লেকের পাশে অবস্থিত, যা মসজিদটিকে একটি মনোরম পরিবেশ প্রদান করে। মসজিদটি লেকের উপর ভাসমান বলে মনে হয়, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে। মসজিদটি শুধুমাত্র নামাজের স্থান হিসেবেই নয়, বরং এখানে বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকরাও ভ্রমণ করে। এই মসজিদটির মধ্যে নামাজের স্থান এবং এর সামনে প্রশস্ত জায়গা রয়েছে। এবং এই মসজিদটির প্রাঙ্গণে একটি 116 মিটার মিনার রয়েছে, যেটি মালয়েশিয়ার সর্বোচ্চ মিনারগুলোর একটি। প্রিয় দর্শক শ্রোতা, এই মসজিদটির নামকরণ করা হয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তুনকু আব্দুর রহমান পুত্রা আলহাজ এর নাম অনুসারে। প্রিয় দর্শক, মসজিদ পুত্রার অভ্যন্তরে ইরানি, তুর্কি এবং মালয় ঐতিহ্যের মিশ্রণে নির্মিত অসাধারণ নকশা দেখা যায়। এর গম্বুজ এবং খোদাই করা দেয়ালগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল।
মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর গোলাপি গম্বুজ ও মেহরাব। অভ্যন্তরীণ দেয়ালগুলোতে আরবি ক্যালিগ্রাফির মনোমুগ্ধকর কাজ দেখা যায়। সিলিংয়ে ঝুলন্ত বিশালাকার ঝাড়বাতিগুলো পুরো পরিবেশকে মোহনীয় করে তোলে।
প্রিয় দর্শক শ্রোতা, এই মসজিদটি দিন এবং রাতের বেলায় সমানভাবে সুন্দর। রাতে আলোকসজ্জার কারণে মসজিদটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ঝটিকা সফরে এই মসজিদটি ভ্রমণ করেছি। আমাদের কাছে অনেক ভালো লেগেছে এর পরিবেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।